আত্মসমালোচনা ততটুকুই ভালো যতটুকু আত্মতুষ্টির হাত থেকে বাঁচার জন্য দরকার। আত্মতুষ্টি অবশ্যই একটা রোগ, যা আমাদের বেশিরভাগ মানুষের মধ্যেই আছে। এর হাত থেকে বাঁচতে গেলে আমাদের সাবধান হতে হবে, কিন্তু এও মনে রাখতে হবে নিরন্তর নিজের দোষ খুঁজে বেড়ানো সমান ক্ষতিকর। হয়তোবা প্রথম রোগটির চেয়ে এটি আরও মারাত্মক। এখন যদি বাস্তবিক আপনি মন্দ হন তো ওই রকম ভাবার দরুন ভবিষ্যতে আপনি আরও খারাপ হয়ে যেতে বাধ্য। একজন অন্যায় করে ফেললে অবশ্যই তার জন্য অনুতপ্ত হবেন এবং চেষ্টা করবেন সেই ভুলের পুনরাবৃত্তি যাতে না হয়। কিন্তু তার মানে এই নয় জনসমক্ষে নিজেকে ধিক্কার দিতে হবে। সাময়িকভাবে ভিখারির পোশাক পরে থাকলেও রাজপুত্র রাজপুত্রই আছেন। মানুষ স্বরূপত ভগবান। তার সাময়িক কোনো ত্রুটি বিচ্যুতি এই চরম সত্যটিকে নস্যাৎ করতে পারে না। মানুষের অসীম সম্ভাবনা, ঠিক ঠিক শিক্ষা, সাহায্য, পরিবেশ পেলে মানুষ বুদ্ধের অবস্থায় পৌঁছতে পারে। একমাত্র মানুষের পক্ষেই এতদূর উন্নতি করা সম্ভব।